ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য আর সংস্কৃতির রাজধানী ব্রাহ্মণবাড়িয়া। একটা ভিডিওতে ব্রাহ্মণবাড়িয়া শহরের পুরা শহরটা তুলে ধরা সম্ভব না। ব্রাহ্মণবাড়িয়া শহরের কিছু গুরুত্বপূর্ণ জায়গাগুলো তুলে ধরতেছি আজকা, একটু মনোযোগ সহকারে দেখেন, ভালো লাগবো। আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার জাকির ভাই। আর আজকে আপনারা ব্রাহ্মণবাড়িয়া শহরটা দেখামো। এটা হইতাছে কমাশিলের মোড়, মানে ব্রাহ্মণবাড়িয়ার রাজধানী। এই জায়গাটা চিনে না ব্রাহ্মণবাড়িয়ার এমন কোনো মানুষ নাই। যারা শহরে আইছে অবশ্যই এই জায়গাটারে চিনে। এইটা হইতাছে সদর হাসপাতাল। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মারামারি করুক, যাই করুক, মারামারি কইরা এই জায়গাতে আয়া ভর্তি হয়। আর এইটা হইতাছে পৌর মার্কেটটা। পৌর মার্কেটটাও গুরুত্বপূর্ণ একটা ব্যস্ততম জায়গা, এই জায়গাটাও সবাই চিনে। এই জায়গাটা হইতেছে কাছারি পুকুর পাড়। এই জায়গাটা চিনে না ব্রাহ্মণবাড়িয়ার শহর, ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দা এমন কোনো মানুষ নাই। আসলে যারা প্রবাসী আছেন বা দেশে দূর দূরান্তে আছেন, শহরটারে মিস করেন, আপনারা লাগে আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ কিছু জায়গা তুলে ধরতেছি। এইটা হইতাছে ব্রাহ্মণবাড়িয়ার জিরো পয়েন্ট নামে পরিচিত মডের গুড়া। মডের গুড়াটারেও তো আপনারা অনেকেই চিনেন। এটা হইতাছে গোড়াফুটির ব্রিজ, ফকিরাপুল অথবা থানা ব্রিজ। এই জায়গাটারে চিনে না এমন কোনো মানুষ আছে বইলা ব্রাহ্মণবাড়িয়ার আমার মনেও না। এর লেগে এই জায়গাটা তুইলা ধরলাম। আর অহন আমি কাছারি পুকুরের পশ্চিম পাট থেকে পূর্ব পাটটা দেখাইতাছি। আসলে এই জায়গাটা একটা অসাধারণ জায়গা। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। এর দক্ষিণ পাশে হইল বঙ্গবন্ধু স্কয়ার অথবা জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন মুক্ত মঞ্চ অথবা পৌর মুক্ত মঞ্চ নামে সবাই চিনে এবং জানে। এবং সবচেয়ে ব্রাহ্মণবাড়িয়ার গুরুত্বপূর্ণ জায়গা হইতাছে এইটা। আর এইটা হইতাছে আমরার ব্রাহ্মণবাড়িয়ার রেলওয়ে স্টেশন। আপনারা শুনলে অবাক হইবেন, বিভাগীয় শহরের পরে ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু সবচেয়ে বেশি রেলওয়ের টিকিট বিক্রি হয় এবং সবচেয়ে বেশি যাত্রী আসা যাওয়া করে এই ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন থেকে। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন রেলওয়ের একটা গুরুত্বপূর্ণ স্টেশন। আসলে আধুনিকতার ছোঁয়া তেমন লাগছে না। বাংলাদেশের অনেক রেলওয়ে স্টেশন আধুনিকতা ছোঁয়া লাগছে, কিন্তু আমরার এই ব্রাহ্মণবাড়িয়ার পুরনো মডেলই রয়ে গেছে। আমরা দাবি করতেছি ব্রাহ্মণবাড়িয়ার রেলওয়ে স্টেশনটারে আধুনিকায়ন কইরা দেওয়ানের লাইগা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের একটা রেলওয়ে স্টেশন, যেখানে সবচেয়ে বেশি যাত্রী আসা যাওয়া করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমরা গর্বিত, আমরা ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। এইটা হইতাছে নিয়াজ মোহাম্মদ হাই স্কুল মাঠ। আর নিয়াজ মোহাম্মদ স্কুল পাশে হইতাছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ। আর আমি কিন্তু এই কলেজেরই ছাত্র। যারা আসলে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে পড়াশোনা করছেন, আপনারা একটু কমেন্ট করেন। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, অত্যন্ত ভালো লাগার একটা জায়গা হইতাছে এটা। এটা হইতাছে ফারুকি পার্ক বা অবকাশ।
অবকাশে আইছে না ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এমন কোনো মানুষ থাকতে পারে না। আসলে সুন্দর একটা জায়গা হইতেছে অবকাশ। ব্রাহ্মণবাড়িয়া শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা এই অবকাশ। অবকাশটা তাইলে আপনার শান্তি লাগবো, মন বয়রা যাব গা। বিকালবেলা যদি আয়েন, লোক আর লোক, অনেক মানুষ কিন্তু ঘুরতে আয়ে, আড্ডা মারতে আয়ে। এইটা হইতাছে কাউতলি ব্রিজ। দুইটা ব্রিজ পাশাপাশি, পুরো পাশে একটা রেলওয়ে ব্রিজ আছে। কাউতলির এই ব্রিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্রিজ এবং জনবহুল একটা এলাকা। আপনারারে অনেক বিরক্ত করছি, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাহেন, সুস্থ থাহেন। দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।